নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি বন্ধুরা। আর তাই তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মটরের ডাল দিয়ে একটা দারুণ রেসিপি, মটর ডালের পকোড়া কারি। ঘরে যদি একদিন বাজার না থাকে অথবা রান্না করা কিছুই যদি খুঁজে না পান, তাহলে কিন্তু এইভাবে মটর ডাল দিয়ে একটা রেসিপি বানিয়ে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, দারুণ স্বাদের এই রেসিপিটা আমি কিভাবে বানালাম একবার দেখে নেওয়া যাক। আর হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা দেখতে হলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আর এটাই আমার বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ। এই দেখুন বন্ধুরা, আমি কাল রাতে ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি মাঝারি সাইজের এক বাটি ডালকে বেশ ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে তারপরে আমি ভিজিয়ে রেখেছি রাত্রেবেলা। আজ এখন সকালবেলা এটাকে আমি মিক্সি জারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এখন একটা বড় মিক্সি জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ডালগুলোকে ছেঁকে ছেঁকে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, জল থেকে ছেঁকে আমি ডালগুলোকে তুলে মিক্সি জারে দিয়ে দিয়েছি। যেহেতু এখানে আমি একটা বড় মিক্সি জার নিয়েছি, তাই পুরো ডালটাকে আমি একবারেই পেস্ট করে নেব। এই যে দেখুন বন্ধুরা, পুরো ডালটাকে কিন্তু আমি জল ঝরিয়ে মিক্সি জারে দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা। তবে লঙ্কাগুলো ঘরে রাখার ফলে আর কাঁচা নেই, সবই পেকে গেছে। আর এক টুকরো আদাকে আমি ছাড়িয়ে ছোট ছোট চার টুকরো করে নিয়েছি, এটাই এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম খুবই সামান্য পরিমাণে জল। এখন মিক্সি জারে ঢাকাটা বন্ধ করে এটাকে আমি একটা সুন্দর পেস্ট করে নেব। এই যে বন্ধুরা, পেস্টটি কিন্তু আমার রেডি হয়ে গেছে। তবে একেবারে এটাকে আমি মিহি করে পেস্ট করে নিই, একটু দানা দানা রেখে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, আপনারা হয়তো দেখলে ঠিকই বুঝতে পারবেন। এই রকম একটু দানা দানা থাকলে খেতে কিন্তু বড়াগুলো খুব ভালো লাগে। এখন এই পেস্টটিকে আমি মিক্সি জার থেকে অন্য পাত্রে ঢেলে নিলাম। এই যে বন্ধুরা, পেস্টটিকে কিন্তু আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিয়েছি। এখন মিক্সি জারটা পরিষ্কার হয়ে গেছে, এটাতে আমি কিছুটা জল দিয়ে রেখে দিলাম। এই জলটাকে কিন্তু রান্নায় পরে ব্যবহার করা যাবে। এখন আমি এই ডালের পেস্টের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। এই যে বন্ধুরা, আমি কিন্তু কালো জিরে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ।
এখন আমি হাত দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এই যে বন্ধুরা, হাত দিয়ে কিন্তু খুব ভালো করে এটা ফেটানো হয়ে গেছে। আর এটা ফেটানোর ফলে কতটা ফুলে উঠেছে দেখুন। বড়া বা পকোড়া বানানোর জন্য এই ডালটা ফেটানো কিন্তু বন্ধুরা পুরো পারফেক্ট হয়েছে। আর এদিকে গ্যাস ওভেনে একটা কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু আজকের রেসিপিটা সাদা তেলেই করব। আপনারা তো সবাই জানেন যে আমি আমার রেসিপিগুলো সর্ষের তেলে করতেই ভালোবাসি, তবে আজ কিন্তু আমি সাদা তেলেই বানাবো এটাকে। এদিকে তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এই পেস্টটি নিয়ে হাতের সাহায্যে বড়া আকারে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। অনেকটাই পেস্ট তৈরি হয়েছে, তাই এগুলোকে কিন্তু একবারে কড়াইতে দেওয়া যাবে না। আমি দু তিনবার এগুলোকে ভালো করে ভেজে নেব। তাই প্রথমবারে কড়াইতে যতটা দেওয়া গেল আমি ততটাই দিয়ে নিলাম। এই যে বন্ধুরা, প্রথম ব্যাচে আমার কড়াইতে এই কটা ধরলো। এখন এগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। আর এগুলো ভাজার সময় কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু এগুলো বাইরে থেকে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। তাই মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা, আমি তো রান্নাটা শুরু করে দিয়েছি অনেক সময় আগেই, তবে এখনও পর্যন্ত যারা শুরুতে একটা লাইক দিয়ে দেখতে ভুলে গেছেন, অবশ্যই প্লিজ বন্ধুরা মনে করে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। আপনার একটা লাইকের জন্য কিন্তু বন্ধুরা আমার এই ভিডিওটা আরও পাঁচজন নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে যাবে। আর এর কারণে কিন্তু আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। তাই আমি আশা করব এতক্ষণে আপনারা সবাই একটা লাইক দিয়ে দিয়েছেন। আমার কিন্তু বড়াগুলো চারপাশ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আজকে যদি আমার পরিবারে কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার অনেক বন্ধুই এখনও এরকম রয়েছেন যে যারা প্রতিদিনই আমার ভিডিওগুলো দেখছেন, কমেন্ট করছেন, কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। এমন অনেক অ্যাপ আছে যেটা নামালে কিন্তু বন্ধুরা কে সাবস্ক্রাইব করেছে আর করেনি এটা পুরোটাই দেখা যায়। তো বন্ধুরা, আমার অনুরোধ রইল, এখনও যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অথচ আমি তাদেরকে বন্ধু করে নিয়েছি, অবশ্যই প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, এটা চলছে দ্বিতীয় ব্যাচ।
তো একইভাবে এগুলোকেও আমি আবারও ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, দ্বিতীয় ব্যাচ দেওয়ার পরে এখনও আমার এতটা রয়ে গেছে। প্রথম ও দ্বিতীয় ব্যাচের বড়াগুলোকে আমরা দুপুরবেলা ভাত দিয়ে খাবো, আর বাকিগুলোকে আমি রাত্রে কারি বানিয়ে নেব। তো চলে এসেছি বন্ধুরা এখন আমি রাত্রেবেলা। আর এই যে বন্ধুরা, বাকি যে ব্যাটারটি ছিল তা দিয়ে রাতে এখন আমি এটাকে ভেজে নিয়েছি। আর বড়াগুলো ভাজার পর আমার কড়াইতে এই পরিমাণে তেল রয়ে গেছে, আর এই তেলেই আমি বাকি রান্নাটাকে করে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে সাদা জিরে আর একটা চেরা শুকনো লঙ্কা। জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা মাঝারি সাইজের দুটো আলুকে। কড়াইতে আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এখন কিন্তু আমি হলুদ দেবো না, শুধু লবণ দিয়ে এই আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তাই লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। আর ফিরে এলাম চার পাঁচ মিনিট পর। চার পাঁচ মিনিট পর আমি ঢাকাটাকে খুলে নিলাম। ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে কিন্তু আমি ঠিক এইভাবে বড় বড় পিস করে কেটে নিয়েছি, একেবারে মিহি বা মোটা করে কিন্তু কুচাইনি। এইভাবে চার ভাগ করে পাটগুলোকে আমি খুলে নিয়েছি। এই পেঁয়াজটাকে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে আমি একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি কিন্তু খুব ভালো করে ভাজবো না, শুধু নরম করে নেব। ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকাটাকে খুলে নিলাম। ঢাকা খুলে আবার এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এই পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে করে রাখা পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি বড় চামচে দু চামচ পেস্ট নিয়েছি। আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট দিয়ে এটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তাই আলুগুলোর সঙ্গে এটাকে কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এটা এখন কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলোকে। এই যে বন্ধুরা, এখানে আমি আমার মশলা ছোটো চামচের এক চামচ করে ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো নিয়েছি, আর হাফ চামচ নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে আবারও আমি কষিয়ে নেব।
একটু নেড়ে চেড়ে নেওয়ার পর মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা পাকা টমেটো পেস্ট। এই যে বন্ধুরা, এই পাকা টমেটো পেস্টটি এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর টমেটো পেস্ট দিয়ে আবারও কিন্তু এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা, একটু সময় নিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আমার কিন্তু এটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল। আর তার আগে আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে নিলাম। আর এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল। আর এই জলের পরিমাণটা কিন্তু বন্ধুরা একটু বেশিই দিতে হবে, বড়াগুলো কিন্তু জল অনেকটাই টেনে নেবে। তাই আমি আবারও একটু গরম জল দিয়ে দিলাম এর মধ্যে। আর আপনারা যে যেরকম গ্রেভি রাখবেন সেইভাবেই কিন্তু জলের পরিমাণটা দেবেন। পরিমাণ মতো জল দিয়ে আমি দিয়ে দিলাম এবার পরিমাণ মতো লবণ। এবার একটা ঢাকা চাপা দিয়ে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ সাত মিনিট পর। ততক্ষণে কিন্তু তরকারিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এই যে বন্ধুরা, পাঁচ সাত মিনিট পর আমি ঢাকাটাকে খুলে নিলাম। তরকারিটা কিন্তু খুব ভালো করে ফুটছে। এখন আমি আলুটাকে একটু চেক করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলোকে। এই যে বন্ধুরা, খানিকটা বড়া কিন্তু দুপুরে ভাতের সঙ্গে খাওয়া হয়ে গেছে। আর বাকি বড়াগুলোকে দিয়ে এখন আমি এই কারিটা বানিয়ে নিচ্ছি। এখন আমি আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম দু মিনিটের জন্য, যাতে বড়াগুলোর মধ্যে ঝোলটা ভালো করে ঢুকে যায়। আর এই দু মিনিট কিন্তু এটাকে আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। ফিরে এলাম দু মিনিট পর। দু মিনিট পর কড়াইয়ের ঢাকা খুলে এখন আমি আবারও একটু এটাকে নেড়ে চেড়ে দিলাম। এখন আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের লবণের পরিমাণটাও একটু চেক করে নিলাম। খুব সামান্য পরিমাণে লবণ একটু কম থাকায় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও কিন্তু এটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার খুবই সামান্য পরিমাণে চিনি আর সামান্য পরিমাণে গরম মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই তরকারির স্বাদটাকে আর একটু বাড়ানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। এই যে বন্ধুরা, আমি কিন্তু খুবই সামান্য পরিমাণে ঘি এর মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু রান্নাটা আমাদের হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেনটাকে অফ করে দেব।
এই যে বন্ধুরা, গ্যাস ওভেনটাকে অফ করে দিয়েছি। এখন এটাকে আমি একটা অন্য পাত্রে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশনটা কিন্তু সিলেক্ট করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবে আমার সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে যে সকল বন্ধুরা এখনও রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই বাড়িতে একভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। তাহলে আজ চলি বন্ধু।